তাহলে এই যে recipe হচ্ছে এটার সিক্রেটটা আপনাদের বলে দিই। সিক্রেট মশলা সেটা হচ্ছে এই যে ব্যারেস্তাটা রেডি করা হয়েছিল, এই ব্যারেস্তার সঙ্গে হালকা একটু আজকে শাপলা দিয়ে ইলিশের একটা recipe হবে। এটা হচ্ছে ইলিশ মাছের কোটা আন্দোলন recipe. সম্প্রতি আমাদের উপদেষ্টা ঘোষণা করেছে যে আগে বাংলাদেশের মানুষ ইলিশ খাবে, তারপরে ইলিশ রপ্তানি হবে। সো কোটা আন্দোলন recipe, ইলিশের কোটা আন্দোলন recipe. তো বেরেস্তা রেডি, আমাদের আমাদের পেঁয়াজের বেরেস্তা রেডি, একটু তুলে ফেলি। পেঁয়াজের পেস্ট, মরিচের ফালি, গরম পানি অ্যাড হচ্ছে। এখন অ্যাড হবে একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা এখন কষবে, ঢেকে দিলাম। সো আমাদের কোটা আন্দোলনের ইলিশ রেডি, শাপলাটাও কেটে রেডি করে ফেলছি। সো একটু পরেই তরকারিতে চলে যাবে। বাহ, তেলটা বেড়ে আসছে, আর একটু পানি অ্যাড হবে। বাহ, পর্যাপ্ত বলক চলে আসছে। এই পর্যায়ে ইলিশ মাছের মাথার অংশটুকু দিয়ে দিচ্ছি, কারণ মাথায় মশলা দেরিতে ঢুকে, আগে একটু হইতে থাক। আরেকটা বলক আসবে। রান্নার প্রত্যেকটা ফেজে আলাদা আলাদা ঘ্রাণ আসে। খালি ইলিশ মাছের ঝোল দিয়ে তো দুই প্লেট খাওয়া যায়। ডিম পাওয়া গেছে।
এবার একটু ফ্লেমটা বাড়িয়ে দিই। বাহ, ইলিশ মাছের ঘ্রাণ চলে আসছে। সো এই পর্যায়ে ইলিশ মাছটা একটু নাড়া দিতে হবে, কিন্তু চামচ দিয়ে নাড়া দিলে মাছটা ভেঙে যেতে পারে। তাই আমরা একটা নিনজা টেকনিক ফলো করব। কড়াইটা ধরে এই একটু ঝাঁকি দিলেই নাড়ানাড়ি হয়ে যাবে, মশলাটা যাতে ভালোভাবে ঢোকে মাছের মধ্যে। আবার আপনারা এইভাবে ঝাঁকি দিয়ে তরকারি নিজের গায়ে ফেলাই দেন না। তো এই পর্যায়ে আমরা একটু লবণ চেক করব, ঝাল চেক করব। অনেকখানি একটু ঝোল নিয়ে নিলাম। লবণটা একটু বেশি হয়েছে, তো শাপলাটা দেওয়ার পরে লবণটা আবার কমে যাবে। আহ, সে কি ঘ্রাণ! এই পর্যায়ে আমরা শাপলাটা অ্যাড করে দিচ্ছি, কিন্তু এই শাপলাটা অ্যাড করার পরে আমরা কিন্তু বেশি নাড়াচাড়া করব না, এমনিতেই গরমে গলে যাবে। বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে, যেহেতু এটা ঝোল দিয়ে ঝোলে রাঁধা মাছ। সো শাপলাটা গলতে শুরু করছে, শাপলা থেকে একটা পানিও বের হয়েছে। এবার এটার সঙ্গে এই যে দেখছেন স্তূপ করে শাপলা দেওয়া ছিল, শাপলাটা কিন্তু গলতে গলতে নিচে চলে গেছে। সেই পর্যায়ে একটু যে যতটুকু ঝোল খাবো ততটুকু পানি দিয়ে দিব। একটু নেড়ে দেই ওই যে নিনজা টেকনিকে। এবার এটাকে ঢেকে দিলাম এবং একটু ফ্লেমটা বাড়িয়ে দিব। এই পর্যায়ে সামান্য একটু জিরার গুঁড়া দেওয়া হচ্ছে। জিরার গুঁড়া ইলিশ মাছে বেশি দেওয়া যাবে না, দিলে স্বাদ বোঝা যায় না। তাহলে এই যে recipe হচ্ছে এটার সিক্রেটটা আপনাদের বলে দিই। সিক্রেট মশলা সেটা হচ্ছে এই যে ব্যারেস্তাটা রেডি করা হয়েছিল, এই ব্যারেস্তার সঙ্গে হালকা একটু জিরার গুঁড়া দিয়ে বাটতে হবে, বাইটায় সেই মশলাটা দিতে হবে এটার মধ্যে, তাইলে আপনারা একটা ডিফারেন্ট টেস্ট পাবেন এই recipe.
পুরো ঘরটা ইলিশ মাছের ঘ্রাণে ফিল আপ হয়ে গেছে। সো আমরা এখন ওই যে যেই পেস্টটা রেডি করছি বেরেস্তা এবং জিরা বাটা দিয়ে, সেই পেস্টটা এখন দিয়ে দেবো। তবে এটা দেওয়ার একটা প্রক্রিয়া আছে। এখান থেকে একটু ঝোল নিয়ে নিব, তারপরে পেস্টটা একটু মেল্ট করে নিব।
হ্যাঁ, একটু দেন না। বেশি সমস্যা ভালো কিন্তু।
সো দিয়ে দেওয়া হচ্ছে পেস্ট, কিন্তু এটা পাটায় বাটা হয়েছে, ব্লেন্ডারে না কিন্তু। এইটাকে কিন্তু আবার সেই নিনজা টেকনিকে আবার একটু ছড়াই দিতে হবে। মানে মেনু প্রায় শেষ, একটা বলক উঠবে এবং নামিয়ে ফেলবো। আমাদের রান্না শেষ। শাপলা দিয়ে কোটা আন্দোলনের ইলিশ। একটু লবণটা চেক করি। পারফেক্ট। এবার এটা নামিয়ে ফেলবো। ইলিশ মাছটা টেস্ট করি। শাপলা দিয়ে ইলিশ।